ওনার সাথে সর্বশেষ আমাদের সাক্ষাৎ হয়েছে সশস্ত্র বাহিনী দিবসের দিন। সেদিন তারপরে উনি অসুস্থতা সত্ত্বেও ওনাকে হাসি মুখে কথা বলতে দেখেছি আমরা। আমাদের আকাঙ্ক্ষা ছিল যে উনি অতীতে যেভাবে চরম অসুস্থতার মধ্যেও উনি সুস্থ হয়ে ফিরে এসেছিলেন, আমরা প্রত্যাশা করেছিলাম যে উনি এবারও অসুস্থতা থেকে ফিরে এসে আবারও দাঁড়িয়ে দেশবাসীর উদ্দেশ্যে হাত নাড়বেন এবং একটা আলাদা একটা প্রত্যাশা ছিল যে উনি অন্তত নির্বাচনে অংশগ্রহণ করবেন। ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত স্মৃতিকাতর, কারণ উনি যেভাবে ফেনীর সন্তান, আমিও ফেনীর একজন নাগরিক এবং আমি ফেনী দুই আসন থেকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছি। গতকালকে ম্যাডামের পক্ষ থেকে ফেনী এক আসনে নির্বাচনে মনোনয়নও দাখিল করা হয়েছে। আমাদের আশা ছিল যে অন্তত শেষ জীবনে উনি অন্তত সংসদ সংসদে গিয়ে শেষবারের মতো আমাদেরকে অন্তত বিদায় জানাবেন বা দেশবাসীর উদ্দেশ্যে উনি কথা বলবেন। তো আমরা আজকে অত্যন্ত ব্যথিত। আমরা যারা রাজনীতি করি দীর্ঘ সময় ধরে, ছাত্র জীবন থেকে ওনার স্নেহ আমরা পেয়েছি, ওনার উপদেশ পেয়েছি, ওনার পক্ষে যেভাবে আমরা রাজপথে আন্দোলন করেছি, রাজনৈতিক কারণে ওনার বিপক্ষেও আমাদেরকে কখনো কখনো স্লোগান তুলতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে। কিন্তু সবসময় মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া একজন মাতৃসুলভ অভিভাবক এই রাষ্ট্রের। কখনো ওনার মুখ থেকে কখনো হিংসাত্মক কথা, কখনো ওনার মুখ থেকে কোনো ধরনের প্রতিহিংসামূলক আচরণ আমরা দেখিনি, বরং সবসময় দেখেছি উনি ওনার এত জনপ্রিয় নেত্রী, তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে ওনার কাছ থেকে কখনো অত্যধিক অহংকার বা প্রতিপক্ষের প্রতি কোনো ধরনের হেয় প্রতিপন্ন করে কথা কখনো ওনাকে আমরা বলতে শুনিনি, দেখিনি। আজকে সত্যিকার অর্থে আমরা একজন অভিভাবক হারিয়েছি। আজকে সত্যিকার অর্থে রাষ্ট্রের মানুষ শোকাভিভূত এবং আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে তারা আগামীকাল মানে তারা বুধবার দিন ছুটি ঘোষণা করেছেন এবং আমরা দেশবাসীকে বলবো যার পক্ষে সম্ভব বেগম খালেদা জিয়ার জানাজায় আপনারা অংশগ্রহণ করবেন। তার স্বামীর জানাজা ছিল বাংলাদেশের একটা সময়ের জন্য ইতিহাস, আর আমাদের প্রজন্মে উনার জানাজায় আমরা সবাই একসাথে থেকে আরেকটা ইতিহাস আমরা রচনা করব, এটা আমাদের প্রত্যাশা। আমরা দেশবাসীর কাছে বলবো বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যাতে ওনার যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো ক্ষমা করে দেন এবং তার মাধ্যমে তার মাধ্যমে দেশ এবং জনগণের, আমাদের এই বাংলাদেশের, আমাদের এই দেশের সর্বোপরি মানুষের যতটুকু উন্নয়ন বা যতটুকু উপকার হয়েছে সেটার জন্য তিনি যাতে দুনিয়া যে সম্মান পেয়েছেন পরকালেও উনি যাতে সবার কাছে সেটা সম্মান পান, সেটা আমরা চাচ্ছি। সবার কাছে এটাই প্রত্যাশা।